আপনি কি রোদে পুড়ে ত্বক কালো হয়ে যাওয়া নিয়ে চিন্তিত? ব্যবহার করেছেন নানা কেমিক্যালযুক্ত প্রোডাক্ট, কিন্তু কোনো লাভ হয়নি? তাহলে এখনই চিন্তা বাদ দিয়ে দিন, কারণ এমন এক প্রাচীন উপাদান নিয়ে কথা বলবো আজ, যা হতে পারে আপনার ত্বকের প্রকৃত রক্ষা কবচ। আজকের ভিডিওতে দেখব কিভাবে হলুদ ব্যবহার করে আপনি ঘরেই পেতে পারেন উজ্জ্বল, কোমল এবং দাগমুক্ত ত্বক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে চোখের নিচের কালো দাগ দূর করার দুর্দান্ত টিপস। হলুদ শুধু রান্নার মশলা নয়, এটি প্রাচীনকাল থেকে রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে করে তোলে পরিষ্কার, সতেজ ও দাগহীন। তবে মনে রাখবেন, ত্বকে হলুদ ব্যবহারের পরপরই রোদে যাওয়া উচিত নয়। সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করলেই যথেষ্ট। যাদের অ্যালার্জি আছে তাদের আগে প্যাচ টেস্ট করা উচিত। জানিয়ে দিচ্ছি ত্বক অনুযায়ী হলুদের ব্যবহার। তৈলাক্ত ত্বক হলে হলুদের সঙ্গে বেসন, লেবু, মধু, কাঁচা দুধ মিশিয়ে নিতে পারে। শুষ্ক ত্বকের জন্য টক দই, অলিভ অয়েল বা নারিকেল তেল মেশালে ত্বক থাকবে আর্দ্র। সাধারণ ত্বকের জন্য কাঁচা দুধ ও আটা বা ময়দা বেশ কার্যকর। রাতেই ব্যবহার করুন, কারণ এই সময়টা ত্বক পুনর্গঠনের উপযুক্ত সময়। চলুন এবার দেখে নেই হলুদের ৮টি জাদুকরী রূপচর্চা টিপস। ১. স্ক্র্যাপ। হলুদ প্লাস ময়দা প্লাস পানি, যেটি অতিরিক্ত তেল দূর করে, ত্বককে করে কোমল ও পরিষ্কার। ২. উজ্জ্বলতা বাড়াতে হলুদ, গাজরের রস, বেসন এবং জলপাই তেল একসাথে মেশালে ত্বকের গ্লো বাড়ায়। ৩. ব্লিচিং এফেক্ট। হলুদ এবং লেবুর রস, যেটি দাগ ও কালচে ভাব দূর করে, ফর্সা করে। ৪. আর্দ্রতা ও উজ্জ্বলতা। শুধু হলুদ এবং মধু, যেটি ত্বককে রাখে হাইড্রেটেড এবং উজ্জ্বল। ৫. ব্রণ দূর করে। কাঁচা হলুদ, চন্দন গুঁড়া এবং লেবুর রস, যেটির অ্যান্টিসেপটিক প্রভাব ব্রণ ও দাগ দূর করে। ৬. ময়শ্চারাইজিং ফেস প্যাক, যেটি শুধু হলুদ এবং নারকেল তেলের মিশ্রণে তৈরি, ত্বককে করে স্নিগ্ধ ও প্রাণবন্ত। ৭. পোড়া দাগ দূর করে। হলুদ বাটা, এর সাথে মুলতানি মাটি, শসার রস এবং লেবু, যেটি পোড়া দাগ হালকা করে দেয়। ৮. চোখের নিচের দাগ দূর করে। হলুদ এবং জলপাই তেল ত্বকে তারুণ্য বজায় রাখে, ডার্ক সার্কেল হালকা করে। তো বন্ধুরা, দেখে নিলেন তো ঘরে বসে কিভাবে রোদে পোড়া ও ক্লান্ত ত্বককে ফেরাতে পারেন প্রাকৃতিক উপায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এগুলো সবই প্রাকৃতিক ও সাশ্রয়ী। আপনি যদি এমন আরো ঘরোয়া রূপচর্চার টিপস জানতে চান তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন প্যাকটি আগে ট্রাই করবেন। সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথেও, তারা যেন রোদে পোড়া ত্বক নিয়ে আর চিন্তিত না হয়। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন টিপস নিয়ে। ততদিন ভালো থাকুন, সুন্দর থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.